Hey everyone, আসসালামু আলাইকুম, this is me Liza. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? বেসিক্যালি আমার এত একটা ইচ্ছা ছিল না যে ঈদ ভ্লগ বানাবো, তাও শেষে সিদ্ধান্ত নিলাম যে জোড়া তালি দিয়ে একটা ঈদ ভ্লগ বানানো যাক। এটা মূলত ছিল চাঁদ রাতের আগের দিন। ঈদ উপলক্ষে ক্যাফটোলজি পেজ থেকে আমাকে মেহেদি পরানো হয়। আমরা সবাই জানি যে অর্গানিক মেহেদির কালার একটু লেটে আসে, এই জন্য আসলে আমি চাঁদ রাতের আগের দিনেই মেহেদিটা কমপ্লিট করে ফেলি। আপু এর আগেও আমাকে একবার মেহেদি পরিয়ে দিয়েছিল। সত্যি কথা বলতে আমি এই প্রথমবার অর্গানিক মেহেদি ইউজ করেছি, আর এই বিষয়টা নিয়ে আমি অনেক পরিমাণ এক্সাইটেড ছিলাম যে কালার কেমন আসবে। আপু কিন্তু নিজে অর্গানিক মেহেদি বানায়, সো এক ঢালে দুই পাখি। তোমরা চাইলে আপুর কাছে মেহেদি পরতেও পারবা, এমনকি আপু থেকে মেহেদি কালেক্টও করে নিতে পারবা। মেহেদি যে লাগায় তার তো খুবই কষ্ট হয়, আর যে পরে তারও খুব কষ্ট হয়। মেহেদি পরানো এবং পরা দুইটাই সময় সাপেক্ষ বিষয়। ইভেন এটা খুব ধৈর্যের একটা কাজ। আপু আমাকে বলেছিল ডিজাইন দেখানোর জন্য, কিন্তু আমি বলেছি তোমার যেটা ভালো লাগে সেটাই করে দাও, আর ও নিজের মতো করে দিয়েছে, সেটা বেস্ট হয়েছে অবশ্যই। এটা বাসায় আসার পরে একটা ভিডিও, জাস্ট 1 আওয়ারের মধ্যেই একটা সুন্দর কালার চলে আসছে কিন্তু। এরপর আমরা সবাই মিলে চটপটি খেলাম। ঈদ তো চলে গিয়েছে, এবার অনেকেরই কিন্তু সামনে বিয়ে শাদী থাকবে। তোমরা যারা মেহেদি পড়তে চাও তারা আগে থেকে আপুকে বুকিং দিয়ে রাখতে পারো। 24 ঘন্টা হওয়ার আগে এত সুন্দর একটা কালার আসছে। আমি প্রেফার করব সবাইকে অর্গানিক মেহেদি ইউজ করার জন্য। আমি জাস্ট ওর মেহেদিটা ইউজ করার পর থেকে ওর মেহেদির ফ্যান হয়ে গিয়েছি। ইনশাল্লাহ আমি ঠিক করেছি এরপর থেকে ওর অর্গানিক মেহেদিটা ইউজ করব। এটা হচ্ছে চাঁদ রাতের দিন। সে দুইটা ভাগ্নি আসছিল আর আমার ননদ মিলে যাচ্ছিল মেহেদি চুড়ি এগুলা নেওয়ার জন্য। আমি আমার ননদকেও সুন্দরভাবে মেহেদি পরে দেওয়ার ট্রাই করি, মানে আমি যতটুকু পারি আর কি। যেহেতু আমি প্রফেশনাল না, তাহলে তো বেস্ট কখনোই হবে না। যাই হোক, এটা হচ্ছে ঈদের দিন। এখন আপনাদের সবাইকে আমি বলি ঈদ মোবারক। যেহেতু এই ক্লিপটা দিয়ে ঈদটা শুরু হয়েছে, তাই এখন এসে আমি আপনাদেরকে বলছি ঈদ মোবারক। শিশিরের সব কাজ শেষে বাসায় আসার পর সে আমার বিড়ালটার সাথে মজা করছিল।
এ কেউ ছাড়িও না।
আল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শেষ শেষ। আরে কি হয়েছে, আরাম লাগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ, এখন আমরা বিড়ালের কালা ভুনা করব।
মরে যাও, মরে যাও।
শেষ ওরে।
এরপরে তো আলহামদুলিল্লাহ রুটি মাংস খেয়েছি। আজকে সারাদিনের রুটি মাংস চলতে থাকবে। আমি আসলে তেমন একটা ভিডিও টিডিও করি নাই, ইভেন আমি কোথাও যাইও নাই। এটা হচ্ছে সন্ধ্যাবেলা একটা ক্লিপ, আমি আমার বিড়ালটাকে নিয়ে শুয়েছিলাম। ও হ্যাঁ, আমার বিড়ালও কিন্তু রুটি মাংস খেয়েছে।
Hello everyone, this is my Eid outfit. এটার কস্টিং এত বেশি আমি বুঝাতে পারবো না। আমি লাইভে চলে গেছি, বুঝছো, এভাবে লাইভে চলে গেছি।
এই যে এই আসল ঈদ তো এদের, আমরা তো উঠে এসেছি, এরাই তো আসল ঈদ উপভোগ করবে। আসলে এদের মতো বয়সে আমরাও করেছি, এখন আমরা বড় হয়ে গিয়েছি, আমাদের মাঝে ম্যাচুরিটি চলে এসেছে, এখন আর আমরা ঈদ পালন করতে পারি না। যাই হোক, আমার এই টি শার্টটা নিয়েছিল কত জানি, আমি এটা জারা থেকে পারচেস করেছি 4500 টাকা দিয়ে। এটাও আমি জারা থেকে নিয়েছি, এটা হচ্ছে 9500 টাকা। হ্যাঁ, 500, 500 আয় বাইগান।
যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই। সামনে অবশ্যই সুন্দর সুন্দর কিছু ভিডিও আসবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পেজে ফলো দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।